আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Kobiraj Jahangir Sha Chisty। আমি দীর্ঘদিন পর্যন্ত এখানে ট্রিটমেন্ট দিচ্ছি সমস্ত সব গাছগাছরা দিয়ে। তা আমি আজকে একটা আমশা রোগীর, পুরানা আমশা ছিল তার, সে এসে বললো, বলার পরে আমি তার ট্রিটমেন্ট দিয়েছি, দেওয়ার পর সে সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সে যদি আপনাদের কোনো এরকম ধরনের সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, ডিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, আমি ওষুধের জন্য আসছি।
কি ওষুধ?
এই আমাশা।
আমাশা কতদিন পর্যন্ত?
এ মা আমাশা প্রায় পাঁচ ছয় মাস থেকে আমাশা।
হুম, কিরকম যাচ্ছে?
পা মা পায় না, বাথরুম একটু পিছলে পিছলে আর মাথাটা একটু ধরে আর কি।
মানে বাথরুম করতে করতে আপনার মাজা ধরে গেছে?
হ্যাঁ, মাজা ধরে গেছে।
মাজায় কি সমস্যা হয়ে দাঁড়াইতেছে?
হ্যাঁ, মাঝে একটু সমস্যা হয় আর কি, মানে পিছলে, হ্যাঁ, আম যাচ্ছে।
যাচ্ছে মানে আম যাচ্ছে? কি সবসময় নাকি?
এটা এটা সবসময় আমার সমস্যা আছে, এটাই বেশি।
এটাই।
হ্যাঁ।
আচ্ছা, আমি ওষুধ দিচ্ছি, আপনি খাওয়ার পরে সাত দিনের ওষুধ দিব ইনশাল্লাহ।
হুম
সাত দিন খাওয়ার পরে আপনি আসবেন, আপনার রোগ ভালো হয়েছে কিনা সেটা আমাকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসবেন তো?
হ্যাঁ, ঠিক আছে, আসবেন আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন।
ইনশাল্লাহ।
দীর্ঘদিন আমি আমাশায় ভুগেছিলাম এবং এইখানকার ওষুধ খেয়ে আমি অনেক আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছি।